لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের কাছে ফরজ গোসল প্র্যাকটিক্যাল দেখাবো। ফুরফুরা শরীফের পীর মুজাদ্দুদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলীহের কিতাব অনুযায়ী ফরজ গোসল কীভাবে করতে হয় সেটা প্র্যাকটিক্যাল দেখানো হবে। তো ফরজ গোসলের যে আপনার স্বামী স্ত্রী সহবাস করলে ফরজ গোসল করতে হয়, যেমন স্বপ্ন দোষ হলে যে কারণগুলো রয়েছে সেই কারণগুলো যদি আমাদের মধ্যে হয় তাহলে ফরজ গোসলটা করতে হবে। তো কিভাবে করতে হয় সেটা প্র্যাকটিক্যাল দেখাবো। কারণ বর্তমান সময়ে বিভিন্ন ফেরকার মানে কি মোবাইলে দেখাচ্ছে, তাই আমরা সুন্নি জামাতের মানুষ, আমরা ফুরফুরা শরীফের পীর মুজাদ্দুদুজ্জামানের নীতি অনুযায়ী তিনার কিতাব অনুযায়ী আমরা শিখব। তো আসুন আজকে আমরা সেই ফরজ গোসলটা শিখব। তো প্রথমে আমরা মানে কি পায়খানা বা পেশাব যদি চাপায় সেটা পায়খানা পেশাবগুলো আমরা করে নেব। তারপরে যে জায়গায় আপনার মানে কি বীজ্র লেগে থাকবে সেই কাপড়টা বা সেই লুঙ্গি লুঙ্গিটা সেটা খুলে সেটা আগে পরিষ্কার করে নিয়ে মানে কি নিজের যেখানে হয়তো মানে কি অপবিত্র জিনিস লেগে থাকবে সেটা ধুয়ে নেওয়ার পরে আপনি কি করবেন, মানে কি যে উত্তর দিক এবং দক্ষিণ দিকে দাঁড়াতে হবে। উত্তর দক্ষিণ দিকে দাঁড়িয়ে আছে ছেলেটা, উত্তর দক্ষিণ দিকেই দাঁড়িয়ে আছে। তো এবার আমরা কি করব যে বিসমিল্লা বিসমিল্লা শরীফ পড়বো, পড়ার পরে আমরা ফরজ গোসলের নিয়াতটা করব। নিয়াতটা হলো নাওয়াইতুল গোসলা লিরাফিল জানাবাতি, এই নিয়াতটা আমরা করব। যারা জানিনি তারা বলবেন যে আমি পবিত্র হব, যে আমি গোসল করার মনস্থ করলাম নাপাকি অপবিত্র থেকে আমাকে দূর কর মানে করার জন্য, এই বলে আপনি বাংলাতে নিয়াত করতেও পারেন। তো এরপরে আপনি কি করবেন, এবার মানে কি উচ্চ স্থানে মানে কি দাঁড়িয়ে থাকবেন এবং তারপরে আপনি কি যে হাত ডুবাবার আগে দুই হাত কবজি পর্যন্ত, দুই হাত কবজি পর্যন্ত দাও, দুই হাত পানি নিয়ে দুই হাত কবজি পর্যন্ত, দুই হাত কবজি পর্যন্ত আগে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পরে তারপরে আপনি ডান হাতে পানি ঢালবার আগে আপনার মানে কি নিচের ধারটা, নিচের ধারটা ধুতে হবে। নিচের ধারটা দাও, কী করে ধুতে হবে একটু দেখিয়ে দাও। যে নিচের ধার, নিচের ধার, শরীরের নিচের ধার, নিচের অংশটা, হ্যাঁ এরকম করি মানে কি যে লিঙ্গ মানে কি যে লিঙ্গ সব জায়গায় মানে কি যে এখানে মানে কি যে যেখানে যেখানে আপনার নাপাকি লেগে থাকবে ওই নিচের এইটা মানে ভালো করে পরিষ্কার করে নেন, ব্যাস হয়েছে এটা। তা নিচে এক কথায় নিচের এ টু জেড আপনি ভালো করে আগে ধৌত করে নেবেন কোমর থেকে নিচ পর্যন্ত। ধৌত করার পরে আপনি যেভাবে মানে কোনো জায়গায় যেন নাপাকি না লেগে থাকে বা কোনো শুকনো বীজ্র যেন না লেগে থাকে, তো এটা ধোয়ার পরে আপনি কি করবেন, আপনি যেমন অজু করে ওইভাবে অজুটা করে নেবেন। অজুটা দেখাচ্ছি না, সেই অজুটা করে নেবেন। নেওয়ার পরে তিনবার মাথায় পানি ঢালতে হবে। তিনবার মাথায় মাথায় পানি ঢালো, হ্যাঁ, আবার পানি তুলো, হ্যাঁ, দুবার, আরেকবার পানি তুলো, হ্যাঁ তিনবার, তিনবার হলো মাথায় পানি দেওয়া। এবার আমরা ডান কাঁধে তিনবার পানি ঢালবো। পানি তুলো, হ্যাঁ নতুন নতুন পানি, একবার, আবার দাও, দুবার, আরেকবার দাও, তিনবার, এটা তিনবার হলো। এবার বাম কাঁধে তিনবার, বাম কাঁধে, হ্যাঁ একবার, তারপর দাও, দুবার, আবার দাও, তিনবার, এটা হলো তিনবার। তাহলে তিনবার হওয়ার পরে তাহলে তিন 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 হয়ে গেল। হওয়ার পরে আমরা কি করব এবার, মানে আরও আমরা কিছু হয়তো বাড়তি পানি আমরা একটু শরীরে ঢালবো। পানি এমনি নতুন পানি যদি মাথায় ঢালো, হ্যাঁ ঢালার পরে এবার আমরা কি করব, সাবান বা শ্যাম্পু, ব্যাস এগুলো হলো সাবান শ্যাম্পু মেখে, সাবান শ্যাম্পু মাখবেন। মাখার পর শরীর সমস্ত শরীরকে ভালো করে কষলাও, একটু কষলে দেখে যাও, এরকম করে মানে কষলে এক কথায় কোনো যেন অনুপরিমাণ যেন শুকনো না থাকে, সুন্দর করে এরকম করে সাবান মেখে প্রত্যেকটা অঙ্গ ভালো করে একবারে কষলাতে হবে। কষলানোর পরে মানে কি যে এখানে মানে কি ঘষতে হবে। ঘষার পরে সমস্ত শরীর যখন সাবান মাখা হয়ে গেল, আবার মানে অবশিষ্ট আবার পানি ঢাললেন, আবার পানি ঢালো, পানি ঢালা হয়ে গেল। তো এবার সমস্ত শরীর মানে কি আপনার ধোয়া হয়ে গেল। ধোয়া পরে আপনি কি করবেন যে শরীরে মানে কি গামছা দিয়ে গাটা মুছবেন। মোছার পরে যদি আপনার পানি যে জায়গায় গোসল করবেন সে যে পানি জমে থাকলে আপনি পা ধোবেন না। গোসল যখন হয়ে যাবে তখন আপনি কি করবেন, গোসল থেকে মানে উঠে পাটা ধুয়ে নেবেন। গোসল থেকে উঠে পাটা ধুয়ে নেবেন, পাটা ধুইলাম, ব্যাস হয়ে গেল। এটা হচ্ছে গোসলের পরিপূর্ণ নিয়ম। তো আমি প্রত্যেক পুরুষকে বলবো যারা এখন পর্যন্ত ফরজ গোসলের নিয়মটা জানেন না, তাদের প্রত্যেককে বলবো যে এই ভিডিওটা দেখে আপনারা ফরজ গোসলটা সুন্দরভাবে করবেন। কারণ এখানে অন্য কিছুই না, সামান্য জিনিস, এটা আমাদের প্রত্যেকের শেখা দরকার। আর প্রত্যেকেই মোবাইল থেকে শেখার আগ্রহতা বেশি, তাই এখানে বিভিন্ন রকমের দলমতের মানে কি যে আলেম যারা রয়েছে তারা শেখাচ্ছে, যে যার মতো পাচ্ছে শেখাচ্ছে। তো আমাদের আমরা যেহেতু ফুরফুরা শরীফে পীর মুজাদ্দুজ্জামানের নীতি অনুযায়ী তিনার কিতাব অনুযায়ী আমরা আমল করি, তাই আমিও আমাদের সুন্নি জামাত অনুযায়ী এই গোসল করা পদ্ধতিটা শিখালাম। প্রত্যেককে বলবো যে আপনারা ভিডিওটা দেখুন, সেভাবে শিখুন, এবং আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা করে লাইক এবং শেয়ার সাবস্ক্রাইব করবেন। এবং যদি কোনো কিছু বুঝতে যদি ভুল হয় আপনারা কমেন্ট বক্সে লিখবেন, আপনাদেরকে ভালো করে আবার বোঝানো হবে। প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।